এই সেমরি, সব তরকারিতে রসুন দিতে হবে কেন রে? রসুন না দিলে ভালো তরকারি রান্না করা যায় না নাকি? তা দেখ দিনি আজকে আমি কিভাবে রাঁধতেছি। মাছের গায়ে হলুদ দিয়ে নিছি ভালো করে, কাটা ঘায়ে একটু নুনের ছিটেও দিয়ে নিছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে এরম লাল লাল করে ভাজে তুলবানে। মাছের পিসগুলো দেখছিস? দেখেই মনে হচ্ছে না খেয়ে ফেলি। দাঁড়া দেখি ওই কপিসই হবে নাকি, আর খানিক আছে ভাজা লই। আজকে কি বানাচ্ছি কইয়ে ফেলি। এই রকম বড় সাইজের নছ নছ রুই মাছ দিয়ে begun দিয়ে আর আলু দিয়ে পাতলা ঝোল করবানে, খাইয়ে দেখিস কেন। যাই হোক, কড়াইয়ে সর্ষের তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকাভাবে নেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুতে এইবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটু লাল লাল করে আলুটা ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। এরকম গদগদ প্রেম দেখছিস, তেলে দেওয়ার সাথে সাথে একেবারে গলে গেছে। যাই হোক, টমেটো গলে যাওয়ার পর এর মধ্যে বাটা মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা, আর ঘরে যত রকমের গুঁড়ো মশলা আছে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিতে হবে। মশলা থেকে এরকম তেল ছেড়ে আসলে এরকম ডুমো ডুমো করে কেটে রাখা begun দিয়ে দিতে হবে। তা আমি আমার পছন্দ মতন begun আলু কেটে নিছি, তোমরা তোমাদের পছন্দ মতন ডুমো ডুমো করি, লম্বা করি, চিত করি, কাত করি, ভুট করি, যেভাবে খুশি কাটিয়ে নিতে পারো, তাতে আমার কোনো আপত্তি নেই। begun আর আলু কষানি হয়ে গেলে দিয়ে দিতে হবে নি বালতিখানিক জল। উমা, এ তো দেখি বেগুনই ডোবে না। আরও বালতিখানিক জল দিছি, তাও begun ডোবে না। তোমরা আবার আমার মতন begun ডোবানোর বৃথা চেষ্টা করো না, সমুদ্রের জলে দিলেও ভেসে বেড়াবে। জল ফুটে গেলে মাছ দিয়ে দিছি, উপর থেকে চেরা কাঁচা লঙ্কা আর গোলমরিচ গুঁড়ো ছড়াই দিছি। এই বেগুনের ঝোলের সাথে কাঁচা লঙ্কা আর গোলমরিচের যে ফ্লেভার, একবার খাইয়ে দেখ দিনি কেমন হয়েছে।